সৃষ্টিকর্তা সম্পর্কে চ্যাটজিপিটি কী জানেন সেটা জানার আগ্রহ থেকে জিজ্ঞেস করেছিলাম, সৃষ্টিকর্তা আছেন? জবাবে বলেছেন, এটি একটি গভীর ও ব্যক্তিগত প্রশ্ন, যার উত্তর মানুষের বিশ্বাস, দৃষ্টিভঙ্গি এবং অভিজ্ঞতার উপর নির্ভর করে। বিশ্বের বিভিন্ন সংস্কৃতি, ধর্ম এবং দর্শন একে একে সৃষ্টিকর্তা বা ঈশ্বরের উপস্থিতি নিয়ে বিভিন্ন মতামত রেখেছেন। ধর্মীয় দৃষ্টিভঙ্গি। ১. ইসলাম। ইসলামের সৃষ্টিকর্তা এক, আল্লাহর উপস্থিতি এবং তার ইচ্ছায় বিশ্বের সমস্ত কিছু ঘটে। আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করা মুসলিমদের জন্য মৌলিক বিশ্বাস। ২. খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্মেও ঈশ্বরের অস্তিত্বকে কেন্দ্র করে সব কিছু গড়ে উঠেছে। ঈশ্বরের জন্য বিশ্বের সৃষ্টি এবং মানুষকে ভালোবাসা ও দায়িত্ব প্রদান করা হয়। ৩. হিন্দু ধর্ম। হিন্দু ধর্মে বহু দেবতার ধারণা আছে, তবে সর্বোচ্চ ঈশ্বর বা সৃষ্টিকর্তা হিসেবে ব্রহ্মার ধারণা গুরুত্বপূর্ণ। কিছু শাখায় একেশ্বরবাদও প্রচলিত। ৪. বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মে সৃষ্টিকর্তার ধারণা নেই, তবে দুঃখ থেকে মুক্তির জন্য মানবিক জ্ঞান এবং আত্ম উন্নতির ওপর গুরুত্ব দেওয়া হয়। দর্শনগত দৃষ্টি। থিওজম। থিওজম বা ঈশ্বরে বিশ্বাসী দর্শনগুলি সৃষ্টিকর্তার অস্তিত্বে বিশ্বাস করে এবং পৃথিবীর ঘটনা এবং মানুষের জীবন পরিচালনার জন্য ঈশ্বরের সক্রিয় ভূমিকা মানে। ২. অথেইজম। বহু ব্যক্তি বিশ্বাস করেন যে সৃষ্টিকর্তা বা ঈশ্বরের অস্তিত্ব প্রমাণিত নয় এবং তা স্বাভাবিক দুনিয়ার ব্যাখ্যা ও বৈজ্ঞানিক চিন্তা দ্বারা পূর্ণাঙ্গভাবে ব্যাখ্যা করা যায়। ৩. আগনোস্টিসিজম। কিছু মানুষ ঈশ্বরের অস্তিত্বের বিষয়ে সিদ্ধান্তে পৌঁছাতে অক্ষম, তাই তারা এ নিয়ে কোনো মতামত দিতে পারে না। তারা বিশ্বাস করেন যে এই বিষয়টি জানার বাইরে। ব্যক্তিগত অভিজ্ঞতা ও আধ্যাত্মিকতা। অনেকের মতে ঈশ্বর বা সৃষ্টিকর্তার উপস্থিতি অনুভব করা যায় প্রার্থনা, ধ্যান এবং আধ্যাত্মিক অভিজ্ঞতার মাধ্যমে। কিছু মানুষ এমন অভিজ্ঞতা পেয়েছেন যা তাদের বিশ্বাসকে দৃঢ় করেছে। আবার কিছু মানুষ বৈজ্ঞানিক বা যুক্তিবাদী দৃষ্টিকোণ থেকে এমন কোনো প্রমাণ খুঁজে পায় না যা ঈশ্বরের অস্তিত্বকে প্রমাণিত করে। উপসংহার। সৃষ্টিকর্তার অস্তিত্বের বিষয়ে একক কোনো উত্তর নেই। এটি আপনার ব্যক্তিগত বিশ্বাস, সংস্কৃতি, ধর্মীয় প্রেক্ষাপট এবং অভিজ্ঞতার উপর নির্ভর করে। মানুষের মধ্যে ঈশ্বরের উপস্থিতি অনুভব করা এটি একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা হতে পারে, যা কথায় বর্ণনা করা কঠিন। আসলে বর্ণনা করা কঠিন বলে সত্যিকার অর্থে ধর্ম নিয়ে সচরাচর যে তর্ক বিতর্কগুলো হয় সেগুলো না হওয়াই ভালো, কারণ এটা এমন একটা জিনিস বা এমন একটা বিশ্বাস যাকে বিশ্বাস করা যায়, কিন্তু সচরাচর প্রমাণ করা কঠিন। বিশ্বাস করলে আছে, বিশ্বাস না করলে নাই, এরকম একটা বিষয়। তবে যেহেতু সকলে না হোক অনেক মানুষই বিশ্বাস করি যে সৃষ্টিকর্তা আছেন, সুতরাং যার বিশ্বাস তার কাছে, এটা নিয়ে তর্ক বিতর্ক আলাপ আলোচনা না হয় ভালো। যদিও বা হয়, এক ধর্মের বিশ্বাসী লোকেরা অপর ধর্মের বিশ্বাসী লোকেদের ওপর যেন সম্মানবোধটা বা ভদ্রতা বজায় রাখেন, সেটা বিশেষভাবে লক্ষ্য না রাখলেই নয়। এরপরে হঠাৎ করে জিজ্ঞেস করি, ধর্মীয় সমালোচনা এত স্পর্শকাতর কেন? জবাবে বলেছেন, ধর্মীয় সমালোচনা সাধারণত স্পর্শকাতর হয় কারণ এটি মানুষের গভীর বিশ্বাস, আস্থার এবং পরিচয়ের সঙ্গে জড়িত। ধর্ম মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ, যা তার মূল্যবোধ, আচার আচরণ, সমাজের সঙ্গে সম্পর্ক এবং আধ্যাত্মিক জীবনকে ব্যাপক প্রভাবিত করে। তাই ধর্মীয় বিষয় নিয়ে সমালোচনা বা বিতর্ক করা অনেক ক্ষেত্রে আবেগ ও অনুভূতির সঙ্গে জড়িত। ধর্মীয় আলোচনার স্পর্শকাতরতা। এক, গভীর আস্থার বিষয়। ধর্ম হলো বিশ্বাসের বিষয় এবং প্রত্যেক ব্যক্তির ধর্মীয় বিশ্বাস তার ব্যক্তিত্বের অঙ্গ। যখন কেউ তার ধর্মীয় বিশ্বাসকে সমালোচনা করে, তখন এটি অনেক সময় সেই ব্যক্তির অন্তর্দ্বন্দ্ব এবং আত্মপরিচয়ে আঘাত হিসেবে দেখা যেতে পারে। সংস্কৃতিগত ও সামাজিক সম্পর্ক। ধর্ম শুধু একজন ব্যক্তির আভ্যন্তরীণ বিশ্বাস নয়, বরং এটি সমাজ, পরিবার এবং সম্প্রদায়ের একটি অবিচ্ছেদ্য অংশ। ধর্মীয় বিশ্বাসের কারণে অনেক সময় সামাজিক অবস্থান, ঐতিহ্য, সম্পর্ক এবং পারস্পরিক শ্রদ্ধার ধারণা গড়ে ওঠে। তাই ধর্মীয় আলোচনা তখন সামাজিক উত্তেজনা সৃষ্টি করতে পারে। ৩. ঐতিহাসিক এবং সাংস্কৃতিক প্রভাব। ধর্মীয় বিষয়ে আলোচনা অনেক সময় ইতিহাস ও সংস্কৃতির পরিপ্রেক্ষিতে অতীতে সংঘটিত সংঘর্ষের স্মৃতি ফিরিয়ে আনে, যেমন ধর্মীয় যুদ্ধ বা সহিংসতা। এর ফলে এটি তীব্র আবেগের সৃষ্টি করতে পারে। ৪. বিশ্বাসের মুক্তি ও স্বাধীনতা। প্রত্যেক ব্যক্তির ধর্মীয় বিশ্বাসের স্বাধীনতা এবং স্বাধীনভাবে বিশ্বাসের অধিকার রয়েছে। সমালোচনার সময় এটি বিশ্বাসের স্বাধীনতা লঙ্ঘনের মতো অনুভূতি হতে পারে, যা মানুষের মৌলিক অধিকার হিসাবে দেখা হয়। ৫. ভুল বোঝাবুঝি বা অপব্যাখ্যা। ধর্মীয় বিষয়ে মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, বিশেষ করে যখন একে খুব সংবেদনশীলভাবে উপস্থাপন করা হয়। কখনো ধর্মীয় মতামত বা নীতি ভুলভাবে ব্যাখ্যা করা হয়, তার উত্তেজনা ও বিরোধ সৃষ্টি করতে পারে। ধর্মীয় সমালোচনার প্রতি সুনজর বজায় রাখা, সম্মান ও সহানুভূতি। ধর্মীয় বিষয়ের প্রতি সম্মান ও সহানুভূতি বজায় রেখে আলোচনা করা উচিত। যদি সবার মতামত ও বিশ্বাসকে সম্মান করা হয়, তবে সমালোচনা আরও শান্তিপূর্ণভাবে করা সম্ভব।
যেটা প্রথমের দিকে বলেছিলাম। দুই, যোগাযোগের মাধ্যমে সমঝোতা। যখন ধর্মীয় বিশ্বাস নিয়ে বিতর্ক হয়, তখন খোলামেলা এবং যুক্তিসম্পন্ন আলোচনা করা উচিত, যাতে একে অপরের দৃষ্টিভঙ্গি বুঝতে সহায়ক হয়। নিজস্ব সীমাবদ্ধতা জানা। কিছু ধর্মীয় বিষয়ে কথা বলতে গেলে একজনের সীমাবদ্ধতা এবং ধারণার প্রতি শ্রদ্ধা জানানো জরুরি। সকল ধর্মীয় অনুভূতি আলাদা, তাই বিতর্কে সতর্ক থাকা প্রয়োজন। উপসংহার: ধর্মীয় আলোচনা স্পর্শকাতর হওয়ার কারণ হলো এটি মানুষের বিশ্বাস, সমাজ, সংস্কৃতি এবং আধ্যাত্মিক জীবনের সঙ্গে সম্পর্কিত। সুতরাং ধর্মীয় আলোচনা ও সমালোচনা সংবেদনশীল এবং সহানুভূতি বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ।